ওখানকার ডনটা আমি যতবার দুই তিনটা ছবি আমার করছে, আমি ওই ছবিটা যতবার দেখছি ও মুখে মুখে বহুত বড় বড় ফটফট ফট কথাবার্তা বলে, বাট ও হচ্ছে চরম ভীতু। আর ও পরিকল্পনা করে কাউকে মার্ডার করবে এটা আমার বিশ্বাস হয় না।
ডন সালমান শাহর খুনি নয়, ডন সালমান শাহর খুনি নয়, ডন সালমান শাহর বন্ধু। ডন কখনোই সালমান শাহকে মারার ক্ষেত্রে জড়িত থাকতে পারেন না, ডন কখনোই সালমান শাহর গায়ে হাত তুলতে পারেন না, ডন কখনোই সালমান শাহর এই যে পৃথিবীতে বিদায় নেওয়ার ব্যাপারটাতে সে কাজ করতে পারে না। কারণ ডন ছিল সালমান শাহর খুবই নিকটের, খুবই ক্লোজ বন্ধু। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, এই কথাগুলো বলেছেন প্রযোজক পরিচালক মোহাম্মদ ইকবাল, ইকবাল ভাই, উনি এটাও বলেছেন যে সালমান শাহর প্রায় 1.5 বছর ছিল একটা সিনেমা হাউসফুল, এটা রীতিমতো হাস্যকর। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। ইকবাল ভাই বাংলা চলচ্চিত্রের আলোচিত সমালোচিত ব্যক্তি, আপনারা জানেন। উনি এক এক সময় এক একটা কথা বলে সবসময় আলোচনায় চলে আসে। হঠাৎ করে উনি সালমান শাহর মৃত্যু নিয়ে একটা বিস্ফোরক মন্তব্য করলেন যে ডন কখনোই খুন করতে পারে না, সালমান শাহর একটি ছবি নাকি হচ্ছে 1.5 বছর হাউসফুল গিয়েছে। তো আমার কথা হচ্ছে আসলে ঠিক আছে, 1.5 বছর হাউসফুল যেতে পারে, ঠিক আছে, আপনার কথা আমি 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 এগ্রি করছি। একটা মানুষ, একজন বাপ একজন মা মরলে সেটা 40 দিনের বেশি মনে রাখে না পোলা পায়, আর একজন নায়ক মারা গেছে, এটা আসলে হাস্যকর। যাই হোক, সেদিকে যেতে চাই না। বাট ডন যে মানে সালমান শাহর হত্যার সঙ্গে জড়িত ছিল না, এই জিনিসটা আপনি কিভাবে বুঝলেন ভাইয়া? আমি নিশ্চয়ই আপনার শুরুতে ইকবাল ভাইয়ের একটি ভিডিও বার্তা দেখেছেন, উনি একদম বলেছেন যে ডন এত ভীতু যে আসলে উনি এরকম কাজে জড়িত থাকতে পারেন না। হতেও পারে, আবার নাও হতে পারে। তবে মামলার এজাহার বলছে, সালমান শাহর পরিবার বলছে যে ডনই হচ্ছে জড়িত ছিলেন, ডন ছিলেন, ওনার ওয়াইফ সালমান শাহ যিনি স্ত্রী ছিলেন, আছেন তিনি এখন, সামিরা নাকি জানি নাম ওনার, অ্যান্ড ডেভিল নাকি জানি আরো কয়েকজন জড়িত আছেন এই সালমান শাহ হত্যার ব্যাপার স্যাপার নিয়ে। তো এখন যেহেতু এটা আইনি ব্যাপার চলতেছে, সো আইনি প্রক্রিয়াতে আসলে যদি কেউ যদি বুড়ে আঙ্গুল দেয় তখন মেজাজটা খারাপ হয়। তো ওই জায়গা থেকে বড় ভাই হয়তোবা মানে উনি গ্রামে আছেন, উনি অলরেডি একটা মেসেজ দিয়েছেন যে আমি গ্রামে আছি। তো আপনি গ্রামে আছেন ভাই, খোঁজখবর নেন না, আসলে খোঁজখবর নিয়ে বেসিক্যালি কথাবার্তা বলেন। কারণ এই যে আপনি একটা কথা, একটা বার্তা দিলেন, আপনি আলোচিত হন আর সমালোচিত হন, আপনার উপরে কিন্তু অনেক কিছু অনেকে জানতে পারে। সো আপনি যখন একটা আপডেট দিয়ে দেবেন হুট করে, তখন ব্যাপারটা অন্যদিকে যাবে। সিরিয়াসলি বলছি ইকবাল ভাই, হুটহাট স্টেটমেন্ট থেকে দূরে থাকেন। কারণ আপনি একজন চলচ্চিত্র নির্মাতা, একজন ডিরেক্টর, একজন প্রডিউসার, সো আপনি অল ইন ওয়ান। সো আপনার মুখ থেকে যখন একটা মানে ভুলভাল, ওই সময়টা আজ থেকে 29 বছর আগে আপনি ইকবাল, আপনার অস্তিত্ব ছিল না চলচ্চিত্রে। সো সেখান থেকে যেহেতু আপনার অস্তিত্ব ওখানে তখন ছিল না, সো হুট করে 29 বছর আগের কাহিনী এখন কিভাবে আপনি জানতে পারলেন যে ডন হতেই পারে না, উনি ভীতু, উনি what ever, উনি অ্যাকসেপ্ট এগুলো আসলে এটা জাস্ট হচ্ছে আপনি হুট করে বলার জন্য বলে দিলেন, আমার যেটা মনে হচ্ছে ইকবাল ভাই। কারণ আপনাকে আরো বেশি অ্যাক্টিভ হতে হবে কথা বলার ক্ষেত্রে, কারণ আপনি এখন যদি চলচ্চিত্রে 10টা মাথা থাকে, এফডিসির, আমি এফডিসির কথা বলছি, যদি 10টা মাথা থাকে তার ভিতরে আপনি একজন। সো আপনাকে কথা অবশ্যই বুঝে শুনে চিন্তা করে বলতে হবে, ভুলভাল কথা বলে কিন্তু ফাঁসা যাবে না। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসলে ডন অপরাধী কিনা সেটা নিশ্চয়ই খুব শীঘ্রই বিচার হবে, অনেক কিছু হবে, সব কিছু মিলিয়ে আসলে দেখা যাক না কি হয়। আমরাও দেখতে চাই, আমরাও বুঝতে চাই, আমরাও জানতে চাই আসলে কে অপরাধী কে অপরাধী না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।